এই হলো আমার স্যামন ফিশ। এটাকে আমি সামান্য লবণ আর গোলমরিচের গুঁড়া, সামান্য হলুদ এবং হচ্ছে মরিচের গুঁড়ো, সামান্য, খুবই সামান্য গোলমরিচের গুঁড়া দিয়েছি যাতে মরিচ না দিতে হয়, তো আমি সামান্য দিলাম। এখন দিয়ে এটাকে আমি হচ্ছে মেরিনেট করে দিলাম। তো আমার আজকের বুলগার রান্না শেষ। আমি এখন এটাকে এই চুলায় ট্রান্সফার করে দিচ্ছি যাতে দেখানো যায়। তো এখন আমি এখানে প্রায় এক কাপ পরিমাণ পেঁয়াজ দিব। আমরা তেল যেভাবে দেই, ঘি দেওয়ার সময় তো আমরা একটু হিসাব করে দেই, কম দেওয়া হয়। তো আমার মনে হলো যে পেঁয়াজের তুলনায় তেলের পরিমাণ একটু কম, তো আমি এই জন্য আরও এক চামচ দিলাম, নাহলে পুড়ে পুড়ে যাচ্ছে তলাটা। খুব বেশিক্ষণ করবো না। তো এই পেঁয়াজটা দিয়ে হয়ে যাচ্ছে। আমি যে তিন রঙের আমার পাপরিকা আমি কেটে নিয়েছি, এই পাপরিকাগুলো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু মরিচ না, এটা হচ্ছে পাপরিকা। এটাও আমি একটু হালকা ভেজে নিচ্ছি। এখানে আমি দিব সামান্য গোলমরিচের গুঁড়ো, এ হলো ব্ল্যাক পেপার, সল্ট, সামান্য লবণ, খুবই সামান্য। আর এই হলো আমার মেরিনেট করে রাখা মাছ। এখন আমি এই মাছগুলোকে মাঝখানে মাঝখানে জায়গা করে নিয়ে আমি আস্তে আস্তে মাছগুলোকে সেট করে দিব। স্লো কুকিং হবে, হ্যাঁ, স্লো হিটে, যাতে এটা কোনোভাবেই এটার যে ওমেগা সিক্স, আমি কিন্তু আগে থেকে ভেজে নিলাম না। বাংলাদেশে আমার মা আগে দেখেছে যে ইলিশ মাছের সরিষা ইলিশ করে, তো এটা আসলে ইউরোপিয়ান রেসিপি। আমি সরিষা ইলিশ আমার মনে হয় এভাবে করা যাবে। তো মাছগুলোকে আমি আস্তে করে সাইড দিয়ে বসিয়ে দিলাম। এখন আমি সকালবেলায় যে ব্রোকলিগুলো সিদ্ধ করে রেখেছিলাম, ব্রেকফাস্টে খাওয়ার পরে আমার অনেকগুলো ব্রোকলি ছিল, তো ওই মাছের বাটিতে তুলে নিয়ে এটাকে আমি আস্তে করে পাশ দিয়ে দিয়ে দিচ্ছি, একটু একটু করে ঢেকে দিচ্ছি।
এখন আমি যেটা করব, এটাকে হচ্ছে জাস্ট আরও টেম্পারেচারটা কমিয়ে একে দিলাম। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবং এই হলো আমার ঘড়ি। এখন আমি এটাতে ঠিক দশ মিনিট অন করে দিলাম, দশ মিনিট কুক হবে। তারপরে দশ মিনিট পরে এসে আমি আপনাদেরকে আবার দেখাবো। আমি এখন মাছগুলোকে আস্তে করে একটু উল্টে দিব, কারণ এক পাশ হয়ে গেছে, আরও এক পাশ যাতে ভালোভাবে হয়। এই যে আমার মাছ রান্না কিন্তু শেষ। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, দেখতে আসলাম, দেখি যে হয়ে গেছে, চুলা বন্ধ করে দিলাম। এখন আমি আপনাদেরকে একটু তুলে দেখাই।
এই হলো আমার স্যামন আর ব্রোকলি দিয়ে রান্না, খুব স্লো কুকিং। আর তার সাথে এই হলো বুলগার। একটু ছোট হলে এটাকে কুসকুস বলে, আর একটু বড় হলে এটাকে বলে বুলগার। তো আমি যেহেতু কার্বোহাইড্রেট কম খাচ্ছি, এজন্য রাইসটা টোটালি বাদ দিয়ে দিয়েছি, চাল কেনা হচ্ছে না। তো এটা আসলে গমের, এটা বেশি বেসিক্যালি আফ্রিকান, অ্যারাবরাও খুবই পছন্দ করে, টার্কিশ, লেবাননি, সিরিয়া, তারপরে প্যালেস্টাইন। তো কুসকুস সালাদ করে ওরা। আর আমি ভেতরে আসলে আপনারা তো দেখলেন সুকিনি, টমেটো, পাপরিকা অ্যাড করে দিলাম, যাতে এটা দেখতে বেশ কালারফুল হয়। যে আমি আরেকটু কাছ থেকে দেখাচ্ছি, এই হলো মাছ, আর এই হলো মাছ ব্রোকলি দিয়ে রান্না, আর এই হলো বুলগার। তো আজকে এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকুন।